এখন সর্বমোট অ্যাডমিটেড রোগী আছে আমাদের 34 জন। এই 34 জনের মধ্যে 28 জন হচ্ছে বাচ্চা, চাইল্ড, আর অ্যাডাল্ট আছে 8 জন। এই 8 জনের মধ্যে 5 জন মহিলা এবং 3 জন পুরুষ। আমরা আজকে দুইজন রোগীকে ডিসচার্জ দিয়েছি। দুইজনই আমরা অ্যাডাল্টের মধ্যে পড়ে। একজন 20 বছর বয়সী কাজী আমজাদ সাইদ, উনি বেসিক্যালি ছিলেন হচ্ছে একজন রেস্কিউয়ার। রেস্কিউয়ার হিসাবে এসে ওনার ইনহেলেশন ইনজুরি ছিল, এক্সটার্নাল ইনজুরি ছিল না। উনি আজকে সুস্থ হয়েছেন, ওনাকে আমরা আজকে ছেড়ে দিয়েছি। আর আরেকজন যিনি আছেন সবুজা, ওনার ইনহেলেশন ইনজুরি ছিল, ওনাকে আমরা আজকে ছেড়ে দিয়েছি, উনি স্টাফ ছিলেন। আর এই মুহূর্তে আমাদের আইসিইউতে আছে মোট 4 জন পেশেন্ট এবং ভেন্টিলেশনে আছে আমাদের এর মধ্যে 2 জন রোগী। আর আমাদের মেল এইচডিইউতে আছে 3 জন রোগী, ফিমেল এইচডিইউতে আছে 6 জন রোগী, পোস্ট অপারেটিভ ওয়ার্ডে আছে 8 জন রোগী এবং কেবিনে আমাদের 12 জন রোগী। এর মধ্যে আমাদের ক্রিটিক্যাল কন্ডিশনে আছে আমাদের 4 জন রোগী, যেটা গতকালকেও ছিল, এবং সিভিয়ার কন্ডিশনে আছে আমাদের 9 জন রোগী। আর এর মধ্যে ইনহেলেশন ইনজুরি আছে আমাদের 7 জন রোগী। আমরা গতকালকে সিভিয়ার থেকে ক্রিটিক্যাল স্টেজে, অর্থাৎ একটু খারাপ স্টেজে গেছে আমাদের 2 জন রোগী। আর আমাদের নতুন করে আইসিইউতে তেমন কেউ আসেনি, যা ছিল তাই, এবং আমরা আইসিইউ থেকে কাউকে স্টেপ ডাউনও করাই নাই। আজকে আমাদের মৃত্যুর কথা যেটা বললাম 0, এবং টোটাল ডেথ এই পর্যন্ত আবারও বলছি 17। এই হচ্ছে আমাদের আজকের ব্রিফিং।